আজকে শেষ হয়ে গেল তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের পরীক্ষা, আর এবার তোমাদের শুরু করতে হবে সেমিস্টার টু এর পড়াশোনা। আর এই সেমিস্টার টু এর পড়াশোনা শুরু করতে গিয়ে তোমাদেরকে অনেকটা স্ট্র্যাটেজিক্যালি এগোতে হবে। এতদিন ধরে যে গতানুগতিক পদ্ধতিতে তোমরা পড়ে এসেছো বা বিভিন্ন জায়গায় পড়ানো হয়েছে, এখন থেকে কিন্তু ওইভাবে পড়লে কিন্তু তোমার হবে না। তোমাকে বুঝতে হবে যে সিলেবাসে কি কি আছে ইংরেজি বিষয়ে, এবং তোমাকে বুঝতে হবে যে তুমি কোন মেথডে পড়ে গেলে কিভাবে তোমাকে পড়তে হবে, তাহলে তোমার পরীক্ষার জন্য খুব ভালো আউটকাম তুমি আশা করতে পারো। তোমরা প্রত্যেকে জানো যে তোমাদের সেমিস্টার টুতে চারটে গল্প আছে। বিগত বছরের সিলেবাস থেকে দুটো গল্প, জিমি ভ্যালেন্টাইন এবং নোবেল লেকচার মাদার টেরেজা। এছাড়াও তোমাদের আছে নতুন যে দুটো গল্প অ্যাড করা হয়েছে, the garden party এবং অফ স্টাডিজ। এখন এখান থেকে তোমাদের, তোমরা জানো যে এখন তোমাদের ব্রড কোশ্চেনের পরীক্ষা, অর্থাৎ দু মার্ক, চার মার্ক এগুলো থাকবে কবিতা, এবং দু মার্ক, ছ মার্ক এগুলো থাকবে তোমাদের গল্প এবং কবিতা থেকে। পাঁচ মার্কের প্রশ্ন থাকবে র্যাপিড রিডার থেকে। দু মার্কের চারটে গল্প থেকে চারটে প্রশ্ন থাকবে, তোমাকে দুটো করতে হবে। আবার তোমাকে এই যে চারটে গল্প দেওয়া হয়েছে তার মধ্যে যে কোনো তিনটে গল্প থেকে তিনটে ছ মার্কের প্রশ্ন থাকবে, তোমাকে একটা অ্যাটেন্ড করতে হবে। এখন স্কুলের এই প্যাটার্নটা কিন্তু না ফলো হতেও পারে, তাই তোমাকে খুবই স্ট্র্যাটেজিক্যালি এগোতে হবে। একই রকম করে কবিতা আছে দুটো, দুটো কবিতা থেকে চারটে প্রশ্ন পড়বে, তোমাকে দুটো করতে হবে। তারপরে বড় প্রশ্ন পড়বে দুটো কবিতা থেকে দুটো, তোমাকে একটা করতে হবে। এছাড়াও তোমাদের আছে র্যাপিড রিডার। এই র্যাপিড রিডারে তিনটে গল্প আছে, তোমরা জানো। সে তিনটে নাটকের যে সংক্ষিপ্ত সার সেটা তোমাদের আছে, A Ghostly Wife, the Great the Ghost Brahman এবং হচ্ছে the Man Who Wished to Be Perfect, এগুলো কিন্তু আছে এবং একটা বই থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। এখন এখানে প্রশ্নটা হলো যে গ্রামার তোমরা জানো ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানে তোমরা যা যা পড়েছো সেম থাকবে। রাইটিংয়ে তোমাদের প্যারাগ্রাফ লিখতে থাকবে, লেটার এবং ইভেন্ট রিপোর্ট দুটো করতে হচ্ছে, পাঁচ মার্কের পাঁচ মার্ক করে থাকবে, আর প্যারাগ্রাফ রাইটিং থাকবে অথবা দিয়ে থাকবে। তাহলে হয় তোমাকে প্যারাগ্রাফ করতে হবে, নইলে তোমাকে ফর্মাল লেটার বা ইভেন্ট রিপোর্ট করতে হবে। সেমিস্টার টুতে তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচন্ড বড় একটা সিলেবাস আছে, সেখান থেকে তোমাকে বড় প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। দু মার্কের প্রশ্ন করতে হচ্ছে, ছ মার্কের প্রশ্ন করতে হচ্ছে কবিতা এবং গল্প থেকে, সেই সঙ্গে তোমাকে করতে হচ্ছে পাঁচ মার্কের প্রশ্ন র্যাপিড রিডার থেকে, তিনটে টেক্সট সেখানে আছে।
এখন কিভাবে তোমাদেরকে এগোতে হবে? দেখো, গতানুগতিক ধারায় তোমরা যেভাবে পড়েছো সেভাবে পড়লে কিন্তু হবে না। তাই এ সেমিস্টার টু তোমাকে কিন্তু খুব বিচক্ষণতার সহিত তোমাকে কিন্তু তুমি যেখানেই টিউশন পড়ানা করো, যে চ্যানেল থেকে তুমি ক্লাস করানো করো, তোমাকে বিচক্ষণতার সহিত কিন্তু ক্লাস করতে হবে। তোমাকে নিজে লেখা শিখতে হবে। দু মার্কের প্রশ্ন হোক কিংবা ছ মার্কের প্রশ্ন হোক কিংবা র্যাপিড রিডারের পাঁচ মার্কের প্রশ্ন হোক, তোমার সেলফ রাইটিং স্কিল ডেভেলপ করতে হবে। নিজে লেখার দক্ষতা তোমাকে বৃদ্ধি করতে হবে। গতানুগতিক নোট পড়ে গেলে হবে না। যে নোট তোমরা এতদিন ধরে পড়ে এসেছো, নোট পড়ে কিন্তু আলটিমেট কোনো ভালো আউটকাম তুমি পাবে না। তাই নিজে লেখার দক্ষতা তৈরি করতে হবে, নিজে রাইটিং লেখা শিখতে হবে, সমস্ত কিছু নিজেকে শিখতে হবে, স্ট্র্যাটেজিক্যালি এগোতে হবে, একদম টেকনিক্যালি পড়াশোনা করতে হবে। এমনটা নয় যে একটা গল্প থেকে তুমি তিরিশটা প্রশ্ন পড়ে যাচ্ছে, এমনটা নয়। এমনভাবে গল্পটাকে পড়তে হবে, এমনভাবে তোমাকে শিখতে হবে, এমনভাবে তোমাকে জানতে হবে, তাতে ওই গল্পটা থেকে যা প্রশ্ন দিক না কেন, যেভাবে প্রশ্ন দিক না কেন, you will be able to write in your own words. তুমি তোমার নিজের ভাষায় সেটাকে লিখতে পারবে। এই ক্যাপাবিলিটি তোমাকে তৈরি করতে হবে এই সেমিস্টার টুতে। তাই তোমাদের প্রত্যেককে বলবো, খুব বিচক্ষণতার সহিত তোমরা টিউশনগুলোকে বেছে নেবে, বিচক্ষণতার সহিত তোমরা তোমাদের বিভিন্ন জায়গা থেকে ক্লাসগুলো করবে। নোট, এই যে তোমাদের রেডিমেড নোট বা জেরক্স নোটস তোমরা নিয়ে পড়তে থাকবে, এরকম করে পড়ে কিন্তু সেমিস্টার টু কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে না। যদি নোট পড়ে কমন না আসে, যদি নিজে লেখার দক্ষতা তৈরি করতে নাই পারো, তাহলে কিন্তু আলটিমেট কিন্তু এই সেমিস্টার টু পড়ে তোমার কোনো বেনিফিট হবে না। তাই প্রত্যেককে বলবো নিজে লেখা দক্ষতা তৈরি করতে হবে, নিজে লেখা শিখতে হবে। সমস্তটা নির্ভর করছে তোমার উপর, তোমার একটা সিদ্ধান্তের উপর। তুমি সঠিক সিদ্ধান্ত নিলে তুমি সঠিক জায়গায় সঠিকভাবে নিজের প্রস্তুতিটাকে গড়ে তুলতে পারবে এবং ভবিষ্যতে তোমাকে পস্তাতে হবে না যে আমি যদি সেই দিন যদি কোনো একটা ভালো টিচারের কাছে পড়তাম বা সেদিন যদি কোনো একটা ভালো প্রতিষ্ঠানে পড়তাম, আমার হয়তো রেজাল্টটা ভালো হতো। তাই আমরা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে কন্টিনিউয়াসলি পুরো টপিকের উপরে প্রত্যেকটা গল্প কবিতা থেকে আমি প্রত্যেকটা অংশ থেকে তোমাদেরকে আমি ভিডিও প্রোভাইড করব। সে সঙ্গে নিজে কিভাবে লিখতে হয় সেই দক্ষতাটাও আমি ইউটিউবে তোমাদেরকে সপ্তাহে একটা কিংবা দুটো ভিডিও দেব। আর সেই ভিডিওগুলোর মধ্যে দিয়ে তোমাকে আমি শেখাবো কিভাবে তুমি নিজে লিখবে। আমি তোমাকে উত্তর লিখে দেবো, একেবারে প্র্যাকটিক্যালি তোমাকে বোর্ডে করে করে আমি শেখাবো, ধরে ধরে শেখাবো কিভাবে একেবারে পাই টু পাই একদম খুঁটিয়ে খুঁটিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে শেখাবো। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর সেমিস্টার টু এর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা এই ভিডিওগুলোকে প্রত্যেকে শেয়ার করবে। আমরা যে ভিডিওগুলো তোমাদেরকে দেবো এতে আমরা তোমাদের জন্য ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। যদি আমাদের সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগ করার থাকে, আমাদের স্ক্রিনে নম্বর যাচ্ছে, সেই নম্বরে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে।